আমাদের জীবনটা যেখানে যেমন সেখানে তেমনভাবেই মানিয়ে নিতে হবে। মানিয়ে নিয়েছি এবং মানিয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আচ্ছা এখানে আসো। হুম, তোমার হেলমেট ঢিলা আসিয়া, তোমার হেলমেট আটকানো লাগবে।
আমার হেলমেটটা সে সামনে বাইকের বসে, এই জন্য বলতেছে মা আমি যখন বাইকের সামনে বসি তাহলে হেলমেটটা আমারই পরতে হবে। সো আমি বললাম আচ্ছা ঠিক আছে, হেলমেটের ইটা ছোট করে তারপর ওকে পরিয়ে দিলাম। আর কোথায় ঘুরতে যাচ্ছি, বাসা থেকে রেডি হয়ে বের হয়েছি, কোথায় যাব জানি না। তারপরে আবারও সেই ম্যাপ অন করে আবারও সেই গন্তব্য খুঁজে বের করেছি।
আমি যেহেতু এখন কুষ্টিয়াতে থাকি, আর এখানে তেমন কোনো একটা দর্শনার্থী স্থান নেই বা নেই বললেই চলে। সো আমরা এখন যাচ্ছি হচ্ছে খোকসা। এটা কুষ্টিয়া থেকে যেতে বাইকে মেবি এক ঘন্টা সোয়া এক ঘন্টা লেগেছিল আমাদের। যেহেতু আমরা ওয়েটা চিনছিলাম না, আমরা ম্যাপ অন করে অলি গলি যত যা আছে সব কিছু, তারপরে সেই গ্রামের ছোট ছোট রাস্তা থেকে, ইভেন মাটির রাস্তা থেকেও আমরা গিয়েছি। যে তারপরে এটা হচ্ছে খোকসা, এটা হচ্ছে অনেক নামকরা কুষ্টিয়া ইউটিউব ভিলেজ বললেই সবাই চেনে। আর সময়টা এমন একটা সময় ছিল, মানে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা রওনা দিয়েছিলাম প্রায় তিনটার দিকে। তো এত পরিমাণে গরম, তার উপরে আমরা তিনজনই ব্ল্যাক কালার ড্রেস পরে গিয়েছিলাম, মানে ধারণার বাহিরে কি পরিমাণে গরম ছিল এখানে। অ্যান্ড then এখানে টিকিট কাটতে হবে, আর এখানে এক একজনের প্রবেশ মূল্য ছিল পঞ্চাশ টাকা করে। আরশিয়ার লাগে নাই, আমার আর আরশিয়ার বাবার লেগেছিল। আর ভিতরটা ভালোই ভিড় ছিল, যেহেতু ঈদের তৃতীয় দিন ছিল এটা, মোটামুটি ভালোই অনেক ভিড় ছিল। চিন্তা করতেছিলাম যে কেন কালো ড্রেস পরে আসছি আর কেন আসছিলাম, মানে এত পরিমাণে গ্যাদারিং ছিল আর প্রচণ্ড গরম ছিল। আর এখানে আসার পর তো আমার মেয়ে বায়না ধরেছে সে এটাই উঠবে, এটাকে যেন কি একটা বলে, এটার নামটা আমার মনে নেই, সে এখানে উঠবে। আমি তো উঠবো না মানে উঠবই না, আমি এইসব রাইড সবসময় ভয় পাই, আর আমার মেয়ে এগুলা টোটালি ভয় পায় না।
অ্যান্ড then আরশিয়ার নেক্সট টার্গেট ছিল এটা, এটাই উঠবে। ইভেন আমাকে বলতেছিল মা প্লিজ একটু আমার সাথে ওঠো। তার আসে বাবা বললো যে উঠো, আমিও তারপরে সাহস করলাম যে না একটু উঠি, সমস্যা নাই। কিন্তু মনে মনে অনেক ভয় পাচ্ছিলাম। কোনোভাবে এই যাত্রায় ওইখান থেকে বেঁচে আসছি। আর আমার মেয়ে আমাকে সাহস দিচ্ছে, মা তুমি স্ট্রঙ্গার গার্ল, মা তুমি ভয় পেও না, আমি আছি তোমার সাথে, আমি একটা তোমার মেয়ে না। মানে ও যে কী পরিমাণে সাপোর্টিভ, মানে আল্লাহ ওকে অনেক বড় করুক। এখানে আসার পরে আরেকটু জোন করে, এটা একটা প্লে জোন, মানে বেবি বেবি জোন ছিল যে সব বেবিরা উঠতে পারবে। আর এখানেও বেবিরা এই দোল খাচ্ছে, মানে এটা কি, এটা কিছু হইলো, মানে এটা একটা ঘোরার কিছু হইলো। মানে আশি বাবা বলতেছে যে আমি এখানে ঘুরবো। <laughs> আচ্ছা ঘুরো, আমিও একটু ভিডিও করে নিলাম। আর এখানে হচ্ছে ক্যান্টিন, যারা মনে করেন সকালে আসে দুপুরে খায়, বা এটা একটা পিকনিক জোনও, এখানে পিকনিক টিকনিক করে, পিকনিক করতে আসে অনেকেই। অ্যান্ড then আমরা এই বোটে উঠবো। যেহেতু এটা ঈদের পরপর ছিল, অনেক বেশি ভিড় ছিল। আর একটা বোটে চারজন করে উঠতে পারবে। সো আমরা তো দুইজন ছিলাম, আমি আর আশিয়ার বাবা। তো আমাদের সাথে আরও একটা ভাই আর একটা বেবি উঠেছিল। মোটামুটি ইউটিউব ভিলেজটা দেখার মতো একটা সুন্দর জায়গা, মানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসা বা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে আসার মতো একটা জায়গা। আর আমার মেয়ে তো এগুলো বরাবরই খুব পছন্দ করে। আর সে একটু স্যাড হয়েছিল, ও চাচ্ছিল যে পাশে বসবে আর পানিতে হাত ভেজাবে, আর আমি ভেজাতে দেইনি। যেহেতু বললাম তো এখানে অনেক পিকনিকের অ্যারেঞ্জমেন্ট হয়, ওখানের যে ময়লা পানি টানি তেল টেল সব কিছু এই পানিটার ভিতর ফেলছিল, মানে কেমনই যেন একটা গন্ধ আসতেছিল পানিটা থেকে। আর আমরা নেমে এটা হচ্ছে অপর পাশে একটা ছোট ব্রিজ আছে কাঠের, সেই ব্রিজ থেকে আসতে হয়েছিল। আর এরপরে আর আমি ভিডিও শ্যুট অত বেশি করতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিলো আর অনেক বেশি রোদ ছিল, ব্রাইটনেস বাড়িয়ে রাখা লাগছিল, এই জন্য আমি আর পরে ভিডিওগুলো করতে পারিনি। কিছু কিছু ছবি তুলেছিলাম যেটা আমি পরে ফেসবুকে আপলোড করে দিয়েছি বা দিব। সবাই আমাদের জন্য ভালো থাকবেন, সবাই সব সময় সবটুকু দিয়ে আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।